মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছে সেনাবাহিনী। সোমবার দুপুরে সেই খবর পেয়েই সেখানে ছুটে গেলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখেই অবশ্য সেনাবাহিনীর জওয়ানরা চলে যান। দ্রুত ঘটনাস্থলে গিয়ে এ নিয়ে বিজেপির উদ্দেশ্যে ক্ষোভ উগড়ে দেন মমতা। বলেন, সেনাবাহিনীর দোষ নেই, তারা আমাদের বন্ধু। বিজেপির কথায় তারা এই কাজ করেছে। বিজেপি সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। কেন তৃণমূলকে না জানিয়ে সেনার এই কাজ? এই প্রশ্ন তুলে মমতার বক্তব্য, আপত্তিজনক কিছু থাকলে আমরা নিজেরাই মঞ্চ খুলে দিতাম। এই ঘটনার পর ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ পৃথক করে দিলেন তৃণমূল সুপ্রিমো। জানালেন, এবার থেকে মেয়ো রোডে আর নয়, রানী রাসমণি অ্যাভিনিউতে ভাষা সন্ত্রাসের বিরোধিতা চলবে। সেনার জবরদস্তিতে মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার রাজ্যের প্রতি ব্লকে পঞ্চায়েতে প্রতিবাদ মিছিল হবে বলে ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর 3টে নাগাদ ধর্মতলা লাগোয়া মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চে আচমকাই পৌঁছে যায় সেনাবাহিনী। মঞ্চ খুলে দেওয়া হয়। সেখানে উপস্থিত তৃণমূল নেতাকর্মীরা রুখে দাঁড়ালেও সেনা মঞ্চ সরিয়ে দেয় বলে অভিযোগ। খবর পেয়েই সেখানে ছুটে যান মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মেয়র পরিষদ দেবাশিস কুমাররা। ভাঙা মঞ্চে দাঁড়িয়েই মমতা বলেন, আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, প্যান্ডেল খুলে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে। সেনার বিরুদ্ধে কিছু বলার নেই আমার, ওরা আমাদের গর্ব। কিন্তু ওদের যখন বিজেপির কথায় চলতে হয় তখন সেটা দুর্ভাগ্যের। তৃণমূল নেত্রীর স্পষ্ট অভিযোগ, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় করেছে, এটা বিজেপি করেছে। মঙ্গলবার আমাদের কর্মসূচি ছিল, আজ এই মঞ্চটা খুলে দেওয়া হলো। আমরা জানি এটা সেনার এলাকা, রেলের এলাকা কিছুটা, আমরা তাদের বিরক্ত করতে চাই না, কিন্তু এটার পেছনে দায়ী বিজেপি সরকার। বিজেপি প্রমাণ করে দিল যে সেনাকে ওরা এইভাবেই কাজে লাগায়। মনে রাখুন, যতটা করবেন তার পাল্টা জবাবও পাবেন। যদিও মঞ্চ খোলা নিয়ে সেনার তরফে সিপিআরও গ্রুপ ক্যাপ্টেন হিমাংশু তিওয়ারির দাবি, এখানে 3 দিনের বেশি কর্মসূচি করতে হলে প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি নিতে হয়। দুদিনের জন্য অনুমতি দেওয়া হয়েছিল। ওই মঞ্চ এক মাস ধরে রেখে দেওয়া হয়। আয়োজকদের কাছে মঞ্চ খোলার আবেদন জানানো হলেও খোলা হয়নি। কলকাতা পুলিশকে জানিয়েই সেনার তরফে মঞ্চ খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। সেনার এই দাবি উড়িয়ে মমতা পাল্টা বলেন, সেনাকে বলবো আপনারা মানুষের গর্ব, বিজেপির হাতের পুতুল হয়ে নোংরা খেলায় নামবেন না। এই মঞ্চ ভেঙে ফেলায় তৃণমূল নেত্রী জানান, এবার মোদির অনুমতি নিতে হয় এমন কোনো জায়গায় আমরা আর কর্মসূচি করব না। আমি মানুষের পারমিশন নিয়ে চলি। ভাষা আন্দোলন চলবে, এবার রানী রাসমণি রোডে হবে প্রতিবাদ, তবে মানুষের যাতায়াতের সুবিধায় ডোরিনা ক্রসিং ছেড়ে আন্দোলন চালাতে হবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।